আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। আটশো বিরাশি অঙ্গনওড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন আজকের বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে পশ্চিম বর্ধমান জেলার অন্তর্গত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে বিভিন্ন ব্লকে কাজের জন্য অঙ্গনওড়ি ওয়ার্কার ও অঙ্গনওড়ি হেল্পার পদে কয়েক হাজার জন তরুণী নেওয়া হচ্ছে। কারা কারা কোন পদের জন্য যোগ্য এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে ক্লাস এইট পাস তরুণীরা অঙ্গনওড়ি হেল্পার পদের জন্য যোগ্য। যে সকল প্রার্থীরা কেবলমাত্র ক্লাস এইট অর্থাৎ ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা যদি তোমরা এইট পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং এই পদের জন্য বয়স সীমা রাখা হয়েছে, বলা হয়েছে বয়স হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। অর্থাৎ যে সকল প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন সেই সকল প্রার্থীদের ন্যূনতম আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। এবং বলা হয়েছে পারিশ্রমিক মাসে দু হাজার দুশো পঞ্চাশ টাকা, এছাড়াও অতিরিক্ত ভাপা ভাতা পাবেন মাসে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের মাসে অর্থাৎ পারিশ্রমিক হিসেবে মাসে তোমাদের দু হাজার দুশো পঞ্চাশ টাকা দেওয়া হবে এবং এছাড়াও কিন্তু তোমরা অতিরিক্ত ভাতা পাবেন, তখন কিন্তু তোমাদের মান্থলি ইনকাম অর্থাৎ মান্থলি স্যালারি হয়ে যাবে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবং তার পাশাপাশি বলা হয়েছে প্রার্থীদের প্রার্থীকে সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। উচ্চ মাধ্যমিক পাস তরুণীরা অঙ্গনওড়ি ওয়ার্কার পদের জন্য যোগ্য। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু যে সকল প্রার্থীরা অঙ্গনওড়ি ওয়ার্কার পদে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের কিন্তু কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলে তাহারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা অঙ্গনওড়ি সহায়িকা পদে আবেদন করবেন সেই সকল প্রার্থীদের কিন্তু ন্যূনতম এইট পাস হলে তারা অঙ্গনওড়ি সহায়িকা পদে আবেদন করতে পারবেন। এবং অঙ্গনওড়ি ওয়ার্কার পদের যোগ্যতা কিন্তু চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং বয়স চাওয়া হয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে যে সকল প্রার্থীদের বয়স আছে তারা কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। এবং পারিশ্রমিক হিসাবে কিন্তু এখানে বলা হয়েছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, এছাড়া অতিরিক্ত ভাতা পাবেন চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। প্রার্থীদের কিন্তু সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল।
সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে দুই পদের বেলায় বয়স হতে হবে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ হিসাবে। সো প্রিয় ভিউয়ার্স, দুটি পদের ক্ষেত্রে অঙ্গনওড়ি সহায়িকা ও অঙ্গনওড়ি ওয়ার্কার পদে দুটি পদের ক্ষেত্রে কিন্তু তোমাদের বয়সের হিসেব ধরা হবে একুশ আট দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। এখানে বলা হয়েছে প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। অঙ্গনওড়ি হেল্পার পদের বেলায় দু ঘন্টা নব্বই সরি দু ঘন্টা পরীক্ষা হবে, নব্বই নম্বরের লিখিত পরীক্ষা। সো প্রিয় ভিউয়ার্স, এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্রার্থী বাছাই করবে কেবলমাত্র লিখিত পরীক্ষার মাধ্যমে এবং অঙ্গনওড়ি হেল্পার পদে কিন্তু তোমাদেরকে দু ঘন্টায় নব্বই নম্বরের লিখিত পরীক্ষা থাকবে। কিন্তু এইসব বিষয়ে দেড়শো শব্দের উপর প্রবন্ধ লেখা এবং এটি কিন্তু পনেরো নম্বরে থাকবে। শিশু সংক্রান্ত বিষয়ের উপর সচেতনা ক্লাস এইট পাশের মানের। এবং দু নম্বরে কিন্তু বলা হয়েছে অঙ্ক কুড়ি নম্বরের, তিন নম্বরে বলা হয়েছে সতর্কতার সঙ্গে রান্নার দক্ষতা ও পাবলিক হেলথ ও হাইজিন এর পনেরো নম্বর। পাবলিক ও হেলথ ও হাইজিন থেকে কিন্তু তোমাদের পনেরো নম্বরের প্রশ্ন থাকবে। এবং চার নম্বরে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সাধারণ ইংরাজির ওপর দক্ষতা অনুবাদ, এটি কিন্তু কুড়ি নম্বরের। এবং পাঁচ নম্বরে বলা হয়েছে general knowledge কুড়ি নম্বরের, এরপর কিন্তু ইন্টারভিউ হবে দশ নম্বরের। অর্থাৎ তোমাদের কিন্তু প্রথমে লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদেরকে এখানে নিয়োগ করা হবে। এবার আমরা সরাসরি দেখে নেব অঙ্গনওড়ি ওয়ার্কার পদের বেলায় কী কী সাবজেক্ট থাকছে, অর্থাৎ কত নম্বরে পরীক্ষা হবে সেটি কিন্তু এবার আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে অঙ্গনওড়ি ওয়ার্কার পদের বেলায় দু ঘন্টায় নব্বই নম্বরের লিখিত পরীক্ষা, অর্থাৎ এখানে কিন্তু অঙ্গনওড়ি ওয়ার্কার পদে দু ঘন্টা পরীক্ষা থাকবে, অর্থাৎ দু ঘন্টা সময় থাকবে, নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে, থাকবে কিন্তু এই সমস্ত বিষয়। এক নম্বরে বলা হয়েছে দেড়শো শব্দের উপর প্রবন্ধ লেখা এবং পনেরো নম্বর, এবং মা ও শিশু স্বাস্থ্য সংক্রান্ত, এবং দু নম্বরে বলা হয়েছে কুড়ি নম্বরের অঙ্ক হচ্ছে কুড়ি নম্বর, এবং তিন নম্বরে বলা হয়েছে নিউট্রিশন অর্থাৎ পাবলিক হেলথ ও মহিলাদের স্ট্যাটাস, রাজ্য পুষ্টি আইন ও ভ্যাকসিন ছ বছরে, এই সমস্ত নলেজ কিন্তু থেকে তোমাদের পনেরো নম্বরের পরীক্ষা পনেরো নম্বরের কোশ্চেন থাকবে। এবং চার নম্বরে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ কুড়ি নম্বর, সাধারণ ইংরাজি দক্ষতা অনুবাদ, এবং পাঁচ নম্বরে বলা হয়েছে general knowledge কুড়ি নম্বর, এরপর হবে কিন্তু ইন্টারভিউ দশ নম্বর। অর্থাৎ তোমাদের কিন্তু অঙ্গনওড়ি ওয়ার্কার পদের বেলায় কিন্তু নব্বই নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং সেই লিখিত পরীক্ষায় যদি তোমরা উত্তীর্ণ হও তাহলে কিন্তু সর্বশেষে তোমাদের ইন্টারভিউ হবে দশ নম্বরে এবং ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে দরখাস্ত করবেন অনলাইনে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত, অর্থাৎ এই আঠারো সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো how to make online apply, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। এবং এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। এবার আমরা সরাসরি দেখে নেব দরখাস্ত করার সময় প্রয়োজনীয় নথিপত্র। এখানে এক নম্বরে বলা হয়েছে এখনকার তোলা এক কপি পাসপোর্ট মাপের রঙিন ফটো পঁচিশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, অর্থাৎ রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো কিন্তু তোমাদের লাগবে। এবং দু নম্বরে বলা হয়েছে সাদা কাগজে নিজের সই। এবং তিন নম্বরে কিন্তু বলা হয়েছে বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং কাস্ট সার্টিফিকেটের স্বপত্রিত নকল, অর্থাৎ তোমাদের কিন্তু কোনো বয়সের একটা আইডি প্রুফ দিতে হবে, হয় বার্থ সার্টিফিকেট না হলে মাধ্যমিকের অ্যাডমিট, কোনো গভর্নমেন্ট অথরিটি প্রুফ কিন্তু তোমাদের দিতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতা আর তার পাশাপাশি কাস্ট সার্টিফিকেট যদি থাকে স্বপত্রিত নকল কিন্তু সেখানে আপলোড করতে হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ চার নম্বরে বলা হয়েছে ভোটার আইডি কার্ড ও রেসিডেন্সিয়াল সার্টিফিকেট। প্রথমে উপরের ওই ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে সাবমিট করে নাম রেজিস্ট্রেশন করতে হবে, তারপর স্ক্যান করে কিন্তু প্রমাণপত্র তোমাদের আপলোড করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, প্রথমে কিন্তু তোমরা ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবে, প্রবেশ করে তোমাদের যাবতীয় ডিটেলস কিন্তু সাবমিট করবে। করার পরে কিন্তু তোমাদের ডকুমেন্টস এগুলো কিন্তু আপলোড অর্থাৎ প্রমাণপত্র আপলোড করতে হবে। এবং বিস্তারিত তথ্য জানার জন্য কিন্তু আমি অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দিয়ে দেবো, আর সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড বিস্তারিত পেয়ে যাবেন। এবং তারপরে বলা হয়েছে তারপর system generate application form print করে নেবেন, আরও বিস্তারিত তথ্য পাবেন ওই ওয়েবসাইটে কিংবা সংশ্লিষ্ট ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এখানে কোন ব্লকে আইসিডিএস প্রজেক্ট কটি শূন্যপদ এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে কটি শূন্যপদ এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হয়েছে কুলটি আরবান ক্ষেত্রে কিন্তু একচল্লিশটি শূন্যপদ এবং পাণ্ডবেশ্বর এক্ষেত্রে কিন্তু সাঁইত্রিশটি, আন্ডাল তিরিশটি এবং আসানসোল আরবান অর্থাৎ উরবান যেটা বলা হয় আসানসোল উরবান ছিয়াত্তরটি এবং দুর্গাপুর উরবান তেরোটি, আসানসোল টু আরবান সাঁইত্রিশটি, দুর্গাপুর টু আরবান সতেরোটি এবং বারাবনি ছত্রিশটি, সালানপুর আঠাশটি, ফরিদপুর দুর্গাপুর মিলে কিন্তু তিরিশটি এবং কাঁকসা অ্যাডিশনাল এটা কিন্তু ছত্রিশটি এবং কাঁকসা চুয়াল্লিশটি, রানীগঞ্জ চুয়ান্নটি, রানীগঞ্জ উরবান আঠেরোটি, জামুরিয়া ছটি। এটি কিন্তু অঙ্গনওয়াড়ি হেল্পার পদের শূন্যপদ। এবার আমরা সরাসরি দেখে নেব অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদ। ওয়ার্কার পদে কটি শূন্যপদ আছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে শূন্যপদ এখানে উল্লেখ করা আছে। কুলটি আরবান ছিয়াত্তরটি, রানীগঞ্জ পঁয়ত্রিশটি, রানীগঞ্জ উরবান বাইশটি, জামুরিয়া আঠেরোটি, বরাবনি আটটি, সালানপুর চব্বিশটি, পাণ্ডবেশ্বর তেইশটি, কাঁকসা কুড়িটি, কাঁকসা অ্যাডিশনাল চোদ্দোটি, ফরিদপুর দুর্গাপুর এগারোটি, দুর্গাপুর টু উরবান নটি, আসানসোল উরবান ছত্রিশটি, আসানসোল টু উরবান আঠাশটি, আন্ডাল দশটি। সর্বমোট কিন্তু তোমাদের আটশো সর্বমোট তোমাদের আটশো বিরাশিটি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হচ্ছে। তোমাদের সর্বমোট আটশো বিরাটি বিরাশিটি কিন্তু শূন্যপদ থাকছে অঙ্গনওয়াড়ি সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদে। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম স্টেপ বাই স্টেপ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য একটি গুড নিউজ নিয়ে।